হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? ওই যে আমার সাথে দূরে আছে ছোট ভাই আফিফ, লজ্জায় আসতেছে না, কিন্তু আমি তো তাকে আনবই।
আরে কারে আনবা তুমি ভাই, তুমি আমারে আনবা পারো। একবার আমার মানিজ্জত খাইয়া দিছো তুমি। ও আইসি আইসি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন।
এবার ওনাকে দেখাই। এই যে আমাদের সাথে ভাই,
তুহিন ভাই, কি অবস্থা আপনার? মাল পানি কেমন ইনকাম হচ্ছে ভাই? হ্যাঁ, কি চাকরি ছাড়া কি এখন ব্লগ ধরছেন?
কি করতেছেন? এই যে এটা হচ্ছে ভাইয়ের পার্সোনাল সবজি ভ্যান, লোক রেখা করা।
এটা কথা কইলেন ভাই? হ্যাঁ? আপনি কি চাকরি ছাড়া দিয়ে এই ব্যায়াম ধরছেন ভাই?
এই যে একটা ফুলকপি কিনছে সস্তায়। এই সবজির দোকান থেকে আপনারা সবজি কিনতে পারবেন কম দামে। কত দিয়ে কিনলেন এটা?
এটা হচ্ছে 40 টাকা ভাই, আপনার লাগবে?
40 টাকা কিনছে।
লাগবে দাম বেশি।
যাই হোক, ভাইকে ইন্ট্রোডিউস করাও। ভাই হচ্ছে আমাদের বন্ধুনিবাসের একটা বাড়ির মালিক, এর আত্মীয়। এবার তো ঠিক আছে, মালিকের আত্মীয়।
এগুলো বাদ দেন, এগুলো
লন্ডনে পৌঁছায় যাবে ভিডিও। এটা কিন্তু আসলেই দিব।
আমাদের নাহিদ ভাই,
আরে চিনে, খোদার কসম আমারে ভাইরাল করছে এমনে ভাই, এলাকার পুরো আমারে চিনে বন্ধু, ব্রাজিলের জার্সি পরা
না খুদাই এর এই ব্লগে করতেও বুঝবো না।
এই
70 জন বুঝছে।
যে আফিফ।
হ্যাঁ আমি তো জানি ভাই, আমি
যাই হোক, আজকে ব্লগটা এখানে শুরু, এখানে শেষ। আজকে আর কিছু না বলি, এটা যেহেতু প্রথম ব্লগ, তো আমাদের সাথে থাকবেন, আর অনেক ফান আসবে।
দিও না ভাই,
আমাদের তিনজনকে দেখবেন ব্লগে, বুঝছেন? একজন আমি, একজন উনি,
বাড়িওয়ালা
পানি মারছেন
হ্যাঁ, আর আমরা দুজন ভাড়াটিয়া।
আর একজন বেকার।
তো আজকে বিদায়,
বিদায় নাইট ভাই।
বন্ধুরা, আজকে বিদায়।
ঠিক আছে, আজকে বিদায়।
ভাই এটা যদি তুমি না ছাড়ছো, ঠিক আছে এটা ছাড়বে, এটা আপনারা দেখবেন অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ওকে, ধন্যবাদ সবাইকে।
আস্তে লো।